আচ্ছা, ভোটার আইডি কার্ড নিয়ে আসেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আর আজকে চলে এসেছি সকাল সকাল শীতের সকালে এই চাঁচকৈড় হাটে পাট বিক্রয়ের স্থানে। আজকে শুক্রবার দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, নতুন বছর। এক গাড়ি পাট আমরা দেখছি। সকালবেলা হাটে এসে যে তথ্য পেলাম, মৌখিক তথ্যর ভিত্তিতে বলছি, সাতশো প্লাস বিক্রয় হয়েছে। আর এই পাটটি আটশো প্লাস দাম বলছে, বিক্রেতার নিকট থেকে জানতে পারলাম। অ্যাকচুয়ালি আমরা দেখার চেষ্টা করব শেষ পর্যন্ত সে কত টাকায় বিক্রয় করে। অপেক্ষা এবং ধৈর্য সহকারে সবাই দেখবেন, একটু সময় লাগবে, কারণ সে দেখে শুনে বিক্রয় করার উদ্দেশ্যে অপেক্ষা করছে। আমরাও দেখব কেমন দামে সে বিক্রয় করে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন দ্রুত ফলো দিয়ে ফেলবেন। আপনাদের এলাকায় কি বাজার যাচ্ছে অবশ্যই জানাবেন। দেখতে থাকুন শেষ পর্যন্ত, আমরা আপনাদেরকে দেখাবো কত টাকায় বিক্রয় হলো পাটটি। ক্রেতা বিক্রেতার মধ্যে কথাবার্তা চলছে। ক্রেতা দাম বলছে, বিক্রেতা পাল্টা দাম চাচ্ছে। সেই দামে সম্মত যখন হবে তখনই বেচা কেনা সম্পন্ন হবে। তো আমরা দেখছি সবাই অপেক্ষামান। তো দেখব শেষ পর্যন্ত কত টাকায় তারা আজকে বিক্রয় সম্পন্ন করে। এই যে দেখুন বিক্রেতা ঘুরছে চিলমোড়ে, সে দাম বলে রাখছে নয়শো টাকা। বিক্রেতারা দামটা তো তার প্রোডাক্টের দাম তার আশানুরূপ চাইবে, এটাই স্বাভাবিক। আর ব্যবসায়ীরা সেগুলো বিচার বিশ্লেষণ করে কেমন দাম দেওয়া যায় সেই অনুযায়ী তারা বলবে। একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমান সময়ে আমরা যেটা লক্ষ্য করছি সেটি হলো কৃষক পর্যায়ে কিন্তু স্টক একদম নেই বললেই চলে। হয়তো দুই একজন ব্যক্তির ঘরে কিছু পাট থাকতে পারে। এছাড়া ক্ষুদ্র ব্যবসায়ী এবং মাঝারি যে ব্যবসায়ীগুলো আছে, যারা কিনে স্টক করেছিল পরে বিক্রয়ের উদ্দেশ্যে, তাদের কাছে কিছু পাট রয়েছে। তারা মোটামুটি আসে হাটে বাজার জানার জন্য। আর একটা সুখবর, আরেক গাড়ি পাট আমাদের হাটে প্রবেশ করলো। আমরাও দেখব কি অবস্থা। দেখুন কি রিল্যাক্সে বসে আছে পাটের গাড়ির ওপরে তিনি। গাড়ির পাটগুলো দেখতে বেশ ভালো দেখা যাচ্ছে। আমরা দেখাবো আপনাদেরকে শেষ পর্যন্ত। এইখানকার লোক কিন্তু একদম চলে গিয়েছে, বিক্রেতা।
পানি স্প্রে মারা আছে ইয়াতে পাটে। না না।
এই পাটের গাড়িটি চলে আসলো মাত্রই হাটে। আমরা দেখছি, সবাই দেখছে, ব্যবসায়ীরা বিক্রয়ের জন্য তারা পরীক্ষা নিরীক্ষা করছে কেমন দাম বলা যায়। দেখবো আমরা কেমন দাম শেষ পর্যন্ত হয়। আজকে একটু ভিডিওটি কিন্তু লং হবে, কারণ দুই গাড়ি পাট আমরা দেখছি। এই দুই গাড়ি পাট কত টাকায় বিক্রয় হয় এইটা যদি না দেখাতে পারি তাহলে কিন্তু বিষয়টা কেমন হবে, যার কারণে একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন। আশা করি সম্পূর্ণটি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ধীরে ধীরে সময় গড়াচ্ছে, পাটও আসছে হাটে। আমরা দেখছি আরও এক গাড়ি পাট আসলো। পাটগুলো চমৎকার কোয়ালিটি দেখা যাচ্ছে। আটশো টাকা দাম বলল, পাঁচ হাজার চাওয়ার সঙ্গে সঙ্গে চার হাজার আটশো টাকা পর্যন্ত দাম হয়েছে। পাট কিন্তু চমৎকার কোয়ালিটি, অনেক লং।
ভাই কত দেবো কাজ সবাই কাজ
পাঁচ হাজার এক
ব্যবসায়ীরা
তোমরা কও।
ডাকেন ডাকেন ডাকেন, এ ভাই, এ আপনি ডাকেন, আমরা ডাকি শুনি। কেন?
সাড়ে আটশো পর্যন্ত বলেছে।
এ খারুল সাহেব, উনপঞ্চাশশো বাজার।
ও এখন ডাকেন আছে উনপঞ্চাশ।
এই যে সাড়ে আটশো দাম কইছে, তা দেয়নি, তা দিচ্ছে না, ওদের দিচ্ছে না।
সাড়ে আটশো করছেন, তাও দিচ্ছে না।
লোকের সাথে
হ্যাঁ, তিন তিন এক
এটা কি?
সাক্ষাৎ করে আগে আসেন,
ঘাসে লাগবে, এক ঘাসে
হ্যাঁ হ্যাঁ, তিনজন একসাথে ধরুন।
আপনারাই আগে আসেন।
তো পাটির সাথে তো লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুই জানুয়ারি। দর্শক, সেই সাথে আরেকটা কথা বলি, আমাদের বাংলাদেশের কৃষকের জন্য যদি অবস্থায় দেখুন, এদিকে একেবারেই পাট থেকে চার ভ্যান পাট আসছে, তো সেই সাথে ব্যবসায়ী এবং কৃষক সবাই মিলে একটা আনন্দ।
পাট আসছে, অল্প সংখ্যক পাট কিছু দেখছি আমরা। আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে।
তো এখন আমরা সরাসরি
হুম, উনি পাঁচ হাজার ঠিক দিয়ে রাখছে।
অবাক, সবাই বলছে তার মানে পাঁচ চার হয়েই গেছে, পাঁচ চার বলাই।
দেখি একজন স্লিপ করছে,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বেশ সকলে আগ্রহ সহকারে।
এটা আগ্রহ সহকারে বিক্রয় চলছে।
আর ওদিকে গোপনে পাট বেচা হয়ে গেল নাকি ওইদিকে?
ওইটা মনে হয় বেচাই হয়ে গেল।
মানে এদিকের চাপে ওইদিকের
আটশো ষাট টাকা পর্যন্ত দিয়েছে, কিন্তু বিক্রেতা এখনো স্বীকৃত সম্মত হয়নি। চার হাজার আটশো ষাট টাকা। দেখি আজ কত টাকা বিক্রয় হয় এই পাটটি।
কত কত দিচ্ছ? নয়শো নয়শো।
আটশো আশি, আটশো আশি টাকা।
নারে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চার হাজার নয়শো টাকা স্লিপ হচ্ছে। আমরা দেখি
আমার এটা ছোট ভাই
আল্লাহু আকবার।
ধুলাবার আলারা
এ উনপঞ্চাশশো, উনপঞ্চাশশো
চার হাজার নয়শো।
আল্লাহ লাভ দিছে, খুশি তো?
একবার উনপঞ্চাশশো তেরো মন পাট।
এই যে দেখুন চার হাজার নয়শো টাকা।
যাক আলহামদুলিল্লাহ, আপনি খুশি,
এই যে বিক্রেতা চার হাজার নয়শো টাকায় বিক্রয় হয়ে গেল আজকের এই।
হ্যাঁ, উনপঞ্চাশশো টাকার দাম শুনলো, মানে কি বলবো, এবছরের সর্বোচ্চ হলো আমাদের চাঁচকৈড় বাজার।
কত মন নিয়ে আসছিলেন? তেরো মন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে
পাটের বাজারে মোটামুটি
এটা হচ্ছে সামনে সামনে সামনে।
তেরো মন পাট নিয়ে আসছিল, চার হাজার নয়শো টাকায় আজকে পাট বিক্রয় হলো।